আরও একটা সহজ রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করবার জন্য। তো এখানে দেখো, প্রথমে আমি রান্নাটা স্টার্ট করে দিয়েছি, কিছুই না, পেঁয়াজটাকে ভাজছি, একটু সময় লাগে। তো এখানে আমি তেল গরম করে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি, মানে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে, লালচে হবে। আর তার সাথে দেখো আমি এখানে দুটো লঙ্কাও অ্যাড করে দিয়েছি। তো এরপরে পেঁয়াজ আর লঙ্কাটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে তেলের মধ্যে ভেজে নিয়েছি। তো ভাজা হয়ে গেছে, এরপরে কিন্তু আমি এটাকে তেলের থেকে তুলে নেব। নেওয়ার পরে যেটা করব, এটাকে একটু ঠান্ডা করে নেবো, কারণ এটাকে আমাকে পেস্ট বানাতে হবে। তো এটাকে একটু ঠান্ডা করে নিয়ে আমি এটাকে মিক্সির বাটির মধ্যে নিয়ে নেব। আর এর সাথে নিয়ে নেবো একটু টক দই, আর তার সাথে নিয়ে নেবো অল্প একটু ধনে পাতা। তো নিয়ে সামান্য একটু জল অ্যাড করে এটাকে একটা স্মুথ আমি পেস্ট বানিয়ে নেব। তো সিম্পল রেসিপি, খুব কম উপকরণ দিয়ে হয়ে যাবে। রাতের বেলা রুটি লুচি পরোটার সাথে এই রেসিপিটা দারুণ লাগে। তো দেখো এর মধ্যে আমি একটু জল দিয়ে একটু পেস্ট বানিয়ে নিলাম। অন্যদিকে আমি অল্প একটু সামান্য তেল, খুব বেশি তেল লাগবে না, অল্প একটু তেল গরম করে তার মধ্যে প্রথমেই দিয়ে দেবো আদা আর রসুনের পেস্ট। অল্প একটু আদা রসুনের পেস্ট দিয়ে একটু আমি নাড়াচাড়া করব, মানে আদা রসুনটা একটু ভাজা ভাজা করব, যাতে আদা রসুনের যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যায়। অন্যদিকে আমি আলু কেটে রেখে সেটাকে মানে সেদ্ধ করে নিয়েছিলাম যাতে রান্নাটা একটু তাড়াতাড়ি হয়। তো সেই সেদ্ধ আলুটাই আমি দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দিচ্ছি একটু নুন। তো এরপরে আমি একটু আলুটাকে ওই অল্প তেলের মধ্যেই একটু নাড়াচাড়া করব। দাগ করার দরকার নেই, মোটামুটি একটু নাড়াচাড়া করে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা কড়াইশুঁটি, আর তার সাথে দিয়েছি এখানে মেথি শাক। তো মেথি শাকটাকে মানে ওটা একটু বালি ছিল, মাটি ছিল, তো ভালো করে ধুয়েছি বলে এরকম হয়ে গেছে। তো সেটা দেওয়ার পরে দেখো এবার একটু ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি সব কিছু। তো একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নেবার পরে এর মধ্যে আমি বেশ কিছু মশলা দেবো, খুব সামান্য মশলা, খুব বেশি মশলা যাবে না। তো প্রথমেই দিয়ে দেবো একটু কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, দেখো অল্প অল্পই দিয়েছি, সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু ধনে গুঁড়ো, সামান্য একটু জিরে গুঁড়ো, আর এদিকে দিয়ে দেবো একটু পাওভাজি মশলা। সব কিছু দিয়ে আবারও কিন্তু আমি এবার এটাকে মিশিয়ে নেব। তো গ্যাসটাকে এখানে মিডিয়াম টু লো ফ্লেমে রেখেছি, ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এরপরে যে পেস্টটা আমি প্রথমেই বানিয়ে নিয়েছিলাম, মানে পেঁয়াজ, ধনে পাতা, টক দই দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে, তো সেই পেস্টটাই আমি এখানে অ্যাড করে দেবো। পেস্টটা অ্যাড করার পরে কিন্তু আমি আরও একবার ভালো করে এটার মধ্যে মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পরে ওই মিক্সির বাটি ধুয়ে অল্প একটু জল দিয়ে দেবো, খুব বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ যেহেতু আলু মটর সবই সেদ্ধ করা আছে, তো সময়টা কম লাগবে, জলও কম দেবো। জলটা দেওয়ার পরে একটু মিশিয়ে নিয়েছি। স্বাদ মতো নুন চিনিটা এখানে আমি অ্যাড করে আবারও একবার ভালো করে মিশিয়ে নিই। এটাকে ঢাকা চাপা দিয়ে একটু লো ফ্লেমে রেখে দেবো, বেশিক্ষণ না, 5 থেকে 7 মিনিট মতো লো ফ্লেমে রাখলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো তোমাদেরকে এরপরে দেখাচ্ছি ঢাকনা খুলে রান্নাটা কিন্তু একেবারেই রেডি। তো রাতের বেলা রুটি লুচি পরোটার সাথে কিন্তু এটা খেতে পারো, ভালো লাগে। তো রেসিপিগুলো কেমন লাগছে জানাতে ভুলো না, এরকম অনেক রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, অবশ্যই চেক আউট করে নিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো, এরকম অনেক রেসিপি কিন্তু আমার পেজেতে পেয়ে যাবে, ভালো লাগলে কিন্তু অবশ্যই পাশে থেকো। তো চলো দেখা হবে পরের অন্য কোনো ভিডিও।